প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ইতিহাস বিষয়ে রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2026-এর দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের 10 স্কুলটা আলোচনা করছি, তোমরা ভালো করে দেখো। বিভাগ ক, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে প্রথম জাতীয় বিদ্রোহ বলেছেন গয়ের অপশান ডিসরেয়ালি। বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন কয়ের অপশান গৌরী শঙ্কর তর্ক বাগীশ। অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা চিত্রের নামকরণ করেন গয়ের অপশান ভগিনী নিবেদিতা। বাংলার পুস্তক ব্যবসায়ীর পথিকৃৎ ছিলেন খয়ের অপশান বিদ্যাসাগর। জাতীয় বিজ্ঞান চর্চার জনক হলেন ঘয়ের অপশান মহেন্দ্রলাল সরকার। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিদর্শক হলেন খয়ের অপশান রাষ্ট্রপতি। রবীন্দ্রনাথ কৃষি খামার গড়ে তোলেন কয়ের অপশান শিলাইদহে। বাংলার কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন গয়ের অপশান ফজলুল হক। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল ঘয়ের অপশান 1928 খ্রিস্টাব্দে। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন খয়ের অপশান স্বামী সহজানন্দ। বিভাগ খ, স্তম্ভ মেলাও। Dawn Society Satishchandra Mukhopadhyay, National Paper Nabagopal Mitra, Works and Peasant Party Muzaffar Ahmad. Map পয়েন্টগুলো পরের ভিডিওতে আলোচনা করব। বিভাগ গ, তিনের দাগের পূর্ণমার্ক 2, মহারানী ঘোষণাপত্রের প্রকৃত উদ্দেশ্য কী ছিল? রায়মাটির নতুন সহায়িকার 267 পৃষ্ঠায় দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে মহারানী ঘোষণাপত্র 32-এর দাগেরটা, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা? সহায়িকা 336 পৃষ্ঠা 6-এর দাগের প্রশ্ন। এই যে তোমরা দেখো, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, কাকে কেন বাংলার গুটেনবার্গ বা ক্যাস্টন বলা হয়? সহায়িকা 328 পৃষ্ঠা 24-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। রামপা বিদ্রোহ কি? সহায়িকা 396 পৃষ্ঠা 37-এর দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। AITUC প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? সহায়িকার 402 পৃষ্ঠার 91 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এইখান থেকে এইটা এবং পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। বিভাগ ঘ, চারের দাগের পূর্ণমার্ক 4, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? সহায়িকার 269 পৃষ্ঠায় 45-এর দাগের প্রশ্নটা, এখান থেকে অবশ্যই এতটা অবধি লিখতে হবে। এর পরের প্রশ্ন, ছাপাখানার বিস্তার ও গণশিক্ষার প্রসারের সমানুপাতিক উক্তিটি যথার্থ বিশ্লেষণ করো। সহায়িকা 314 পৃষ্ঠা 19-এর দাগের প্রশ্ন। এই যে এখান থেকে তোমরা লিখবে, লিখে পাশের পৃষ্ঠা এই অবধি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ছাপাখানার বিস্তারের ও গণশিক্ষা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা কীরূপ ছিল? সহায়িকা 384 পৃষ্ঠার 32-এর দাগের প্রশ্নটা এই যে এইখান থেকে লিখতে হবে, পাশের পৃষ্ঠায় এইখান থেকে লিখে পুরোপুরি এই অবধি তোমাদের লিখতে হবে। বিভাগ ও পাঁচের দাগের পূর্ণ মার্ক হচ্ছে 8। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। রায়মাটির নতুন সহায়িকার 235 পৃষ্ঠার একের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এই যে এইখান থেকে লিখতে হবে, এর পাশেরটা লিখবে, পরের পৃষ্ঠার এইখান থেকে শুরু করে এই পাশের এবং এই পাশেরটাও লিখতে হবে, এই এতটা অবধি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বাংলা ছাপাখানার ব্যবসায়িক উদ্দেশ্য সমূহের পরিচয় দাও। সহায়িকা 296 পৃষ্ঠার একের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এই যে এইখান থেকে লেখা শুরু করতে হবে, এটা লিখে এর পাশেরটাও লিখতে হবে, এর পাশে এই উপসংহার অবধি এইখান অবধি তোমাদের লিখতে হবে। বারদৌলি সত্যাগ্রহের সংক্ষিপ্ত বিবরণ দাও। তুমি কি মনে করো যে এই আন্দোলনে ভূমিহীন কৃষক শ্রেণী ও কৃষক শ্রমিকদের স্বার্থ রক্ষায় সফল হয়েছিল? সহায়িকা 362 পৃষ্ঠার পাঁচের দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এর পাশের পৃষ্ঠার এই অবধি লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।